শিলচরের ঐতিহ্যবাহী মকাশা মোকামের বার্ষিক উরুস আগামী 14ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। সুন্দর সুষ্ঠুভাবে বার্ষিক উরুস সম্পন্ন করতে জোর প্রস্তুতি চলছে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মোকাম কমিটির কর্মকর্তারা। তারা জানান, 14ই ডিসেম্বর সকাল 8টায় শুরু হবে অনুষ্ঠান, চলবে পরদিন ভোর পর্যন্ত। অনুষ্ঠানের মধ্যে থাকছে কোরআন খতম, গজল কিরাত প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ। সন্ধে 5টা থেকে রাত 12টা পর্যন্ত থাকছে ওয়াজ মেহফিল। এছাড়া জিকির আজকার অনুষ্ঠিত হবে। 15ই ডিসেম্বর ভোরে শিন্নি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোকাম কমিটির সভাপতি সোজাউদ্দিন লস্কর, সম্পাদক আবুল হোসেন লস্কর, শাহজাহান আহমেদ লস্কর প্রমুখ।
আগামী 14ই ডিসেম্বর আমাদের হজরত পীর মকাশা মুকামের বাৎসরিক উরুস উদযাপন হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ভক্তগণের সহযোগিতা এবং উপস্থিতি কামনা করেছি আমাদের মোকাম কমিটির পক্ষ থেকে। সেই দিন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত থাকবে কোরআন খতম, সকাল 10টা থেকে 2টা পর্যন্ত গজল ও কিরাত প্রতিযোগিতা, দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত পুরস্কার বিতরণ, দুপুর 1টা থেকে খানার ব্যবস্থা থাকবে, বিকাল 5টা থেকে রাত্রে 12টা পর্যন্ত ওয়াজ মেহফিল থাকবে এবং 12টা 30 থেকে জিকির আজকার থাকবে। 15ই ডিসেম্বর শনিবার, রবিবার ফজর বাদ সিন্নি বিতরণ থাকবে। সেই উরুস উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি থাকার জন্য আমরা মোকাম কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
বিশিষ্ট অতিথি থাকবেন আলহাজ হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেবের রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা। 2 নম্বর আলহাজ শাহ শফি মৌলানা মাসুক আহমেদ সাহেব, ইন্ডিয়া ক্লাব মসজিদ। হজরত মৌলানা আনোয়ার হোসেন বরবইয়া, ইমাম মকাশা মুকাম। হজরত মৌলানা নূর হক নূর সাহেব, হেড মৌলানা দরুল হক, রহমানিয়া মাদ্রাসা উদারগাঁও।
ভিজিট করিলায়। তে আপনারা সব সময় বারে বারে আপনারার কাছে এটাই অনুরোধ আমরা, এই যে সিগনেচারগুলো আপনারা দেখবা, সিলটা দেখবা, সিল সিগনেচারগুলো দেখিয়ে আপনারা যদি সন্দেহ হয় মানুষ আটকাইয়া রাখবা। এটার আমরা কিরকম যে করার নিচে আছে, এটার মাঝে ফোন নম্বর আছে, আপনারা ফোনে যোগাযোগ করবা। আমরা কমিটির মানুষের ফোন নম্বরও আছে। যদি আপনারা এইরকম কোনো সন্দেহ হয়, তাইলে আপনারা এরারে আটকাইয়া রাখিয়া আমরারে একটু ফোনে যোগাযোগ করবা। এটা নিয়ে আমরা যেটা প্রশাসন করতে লাগে বা কোনো একটা ইয়ে করতে লাগে, আমরা এটা শাসন নিব। তারা এরা প্রায় সবসময় তারা করে, কিন্তু এরা নেশাগ্রস্ত যায় গিয়া মানুষের কাছে পয়সা তোলার, এটা আমরা মোকামামুর বদনাম হয়। এডিক্ট পার্টি থাকে এরা, এরা এই রিসিপ্ট বই তারা জাল করিয়া লইয়া যায়। কিন্তু এবার আপনারার কাছে বারবার অনুরোধ আমরা যে এই সিল সিগনেচারটা, ফোন নম্বরটা আপনারা দেখবা, দেখি আপনারা যদি সন্দেহজনক হয় তাইলে এটা আমরারে ফোন করিয়া জানাইবা, আমরা এটা শাসন নিব।